বিশ্বের মধ্যে এমন একটি লাজুক দেশ রয়েছে যেখানে মুসলমানরা হালাল হারামের তোয়াক্কা একেবারেই করে না। নারী ও পুরুষের অবাধ চলাফেরা রয়েছে এই দেশটিতে। ইউরোপের অন্যান্য দেশের মতো হিজাব প্রচলন একেবারেই কম কিন্তু এই দেশটিতে। তবে এখানে কিন্তু পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের প্রচুর খনি রয়েছে। তবে এই দেশটির মানুষ খুবই অতিথিপরায়ণ হয়ে থাকে। প্রাচীন ঐতিহাসিক বাড়ি, খাবার সহ সবকিছু এখানে মনোমুগ্ধকর। আর এখানকার সুন্দরী নারীদের বিয়ে করতে অনেকেরই মন চায়, কারণ আলবেনিয়া নারীদের সৌন্দর্য পাগল করে পুরো বিশ্বের পুরুষ জাতিকে। এমনকি আলবেনিয়াকে বিশ্বের প্রথম নাস্তিক দেশ হিসেবেই বলে। কিন্তু কেন? এই দেশটির ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সবুজ সরম প্রাকৃতিক দিক থেকে কিন্তু এই দেশটি সবার আগে এগিয়ে রয়েছে। তবে এই দেশটির সমস্ত শ্যামল প্রাকৃতিক দৃশ্য সবকিছুই যেন মনোমুগ্ধকর। দেশটিতে ভ্রমণ করতে গেলে যেন মুহূর্তের মায়াজালে আবদ্ধ করে না এই দেশটির অপরূপ সৌন্দর্য। তো বন্ধুরা, মায়া জাদুর আজকের পর্বে জানাবো আলবেনিয়া সম্পর্কে অবাক লাগার মতো কিছু অদ্ভুত সব তথ্য, যা কিন্তু এই ভিডিওতে আপনি না শেষ পর্যন্ত দেখলেই দেখতে পাবেন। বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের দেশ আলবেনিয়া। এটি ইউরোপের দরিদ্রতম দেশের তালিকায় চার নম্বর স্থানেই রয়েছে। আলবেনিয়ার সরকারি নাম রিপাবলিক অফ আলবেনিয়া। বেশিরভাগ এলাকা কিন্তু পার্বত্য মরুভূমি দিয়েই ঘেরা। তবে এই দেশটির পার্বত্য মরুভূমি কিন্তু এক হাজার বর্গ কিলোমিটার আয়তনে। এই দেশটিতে দুই হাজার দশ সাল পর্যন্ত আলবেনিয়ার জনসংখ্যা প্রায় দুই দশমিক একশো কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যা প্রায় প্রথম স্থানেই রয়েছে, যা কিন্তু এই দেশটির মোট জনসংখ্যা প্রায় জিরো দশমিক জিরো পার্সেন্টই বললেই চলে। তবে তিন পার্সেন্ট মানুষই কিন্তু বসবাস করে দেশটিতে। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের দশতম স্থানেই রয়েছে। আলবেনিয়ার সরকারি ভাষা কিন্তু আলবেনিয়ান। গ্রিক ও তুরস্কের মিলিত রূপই হচ্ছে আলবেনিয়ার ভাষা। তবে এখানে কিন্তু সংখ্যালঘু গ্রাহকদের ভাষাও বেশ প্রচলিত আছে। আলবেনিয়ার রাজধানীর নাম হচ্ছে তিরানা। তবে দেশটির সবচেয়ে বড় একটি শহর কিন্তু এই তিরানা শহরটিকে বলা হয়। তবে শহরটি কিন্তু দেশটির কেন্দ্রস্থলেই অবস্থিত। আধুনিক সামুদ্রিক রেল সড়ক ও পরিবহনের উল্লেখযোগ্য অবস্থানের কারণে তিরানা কিন্তু আলবেনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও বাণিজ্যিক একটি কেন্দ্র। একই সাথে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই তিরানা শহরটি চারদিকে রয়েছে পাহাড় ও পর্বতে ঘেরা। আলবেনিয়ার এক তৃতীয়াংশে বেশি অংশ জুড়ে রয়েছে বন জঙ্গল। তবে আলবেনিয়ার কিন্তু উত্তর পশ্চিম সীমান্তে ঘিরে রেখেছে মন্টিনিগ্রো, উত্তর পূর্বে রয়েছে কসোভো, পূর্বে কিন্তু মেসিডোনিয়া ও দক্ষিণ পূর্ব দিকে রয়েছে গ্রিস অবস্থান। তবে এই দেশের বেশিরভাগ মানুষই কিন্তু ইসলাম ধর্মেরই বিশ্বাসী। তবে দেশটির মোট জনসংখ্যা প্রায় সত্তর শতাংশ মানুষ মুসলিম এবং তিরিশ শতাংশ মানুষই খ্রিস্টান ধর্মের বিশ্বাসী। তবে দেশটিতে কিন্তু মুসলমানদের বর্তমান অবস্থা বেশ লাজুক। মুসলমানরা হালাল হারামে তেমন কোনো তোয়াক্কাই করে না দেশটিতে। নারী ও পুরুষের চলে অবাধ সব অশ্লীল চলাফেরা, যা দেখলে কিন্তু আপনি বিমোহিত হয়ে যাবেন। ইউরোপের অন্যান্য দেশের মতো হিজাবের প্রচলন একেবারে কম এই দেশটিতে। তবে দিন পাল্টাচ্ছে, ধীরে ধীরে মুসলমানদের প্রভাব বাড়ছে দেশটিতে। আলবেনিয়ার এথেন্স মসজিদ এটি আলবেনিয়ার একটি ঐতিহাসিক মসজিদ। তবে আলবেনিয়ার রাজধানী কেন্দ্রতে অবস্থিত এই মসজিদটি দুই হাজার উনিশ সালে আলবেনিয়ার বিশ্বের প্রথম নাস্তিক দেশ বলে ঘোষণা করা হয়। উল্লেখ্য আছে বিশ হাজার একশোটি মসজিদ বা চার্চ বন্ধ করে দেওয়া এই সময়। তবে আলবেনিয়াতে ইসলাম প্রধান দেশ হলেও এটি একটি ধর্মনিরপেক্ষ দেশ এবং এখানে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয় দেশটিতে।
এখানে কিন্তু পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের খনি অনেক বিপুল পরিমাণে রয়েছে। তবে এই দেশে কিন্তু প্রচুর রয়েছে। তবে এখানে দৈনিক তেল উৎপাদন হার একেবারেই কম, মাত্র বিশ থেকে পঁচিশ ব্যারেল বললেই চলে। আলবেনিয়ার অর্থনৈতিক বড় অংশের ভূমিকা রাখছে কিন্তু কৃষি প্রধান একটি দেশ। তবে এ খাতে কিন্তু দেশের আটান্ন শতাংশ লোকই নিয়োজিত। আলবেনিয়ার গম, ভুট্টা, ডুমুর ও জলপাইয়ের উৎপাদনে বেশ মোটামুটি আলোচনা আসার মতো এই ঘটনা। তবে আলবেনিয়ার জনসংখ্যা কিন্তু ষোলো শতাংশ নারী রয়েছে। আলবেনিয়ার নারীরা সেদেশের পুরুষদের তুলনায় বেশি কর্মরত, কারণ তারা পারিবারিক কর্মী হিসেবেও কাজ করে। আলবেনিয়ার নারীরা প্রাকৃতিকভাবে কিন্তু অনেকটাই সুন্দর। তবে আলবেনিয়ার নৃত্য গোষ্ঠীর মানুষ যারা বালকান উপদ্বীপের অধিবাসী, এই দেশটির মানুষ খুবই অতিথিপরায়ণ হয়ে থাকে। যদি আপনি এই দেশটিতে একবার ভ্রমণ করতে যান, আপনার কিন্তু আপনার গন্তব্যস্থানে ফিরতে একেবারেই মন চাবে না। এই দেশ সত্যিকার থেকে অনেকটি অপরূপ একটি দেশ। তবে এই দেশের নারীদের দেখলে কিন্তু আপনি বিমোহিত হয়ে যাবেন। এই দেশের নারীদের পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু সবকিছু আপনাকে মাতাল করে দিতে বাধ্য হবে। এমন একটি সুন্দর দেশ যেখানে কিন্তু পর্যটকরা একবার গেলে দ্বিতীয়বার কিন্তু আর ফিরেই আসতে চায় না। তবে এই দেশটিতে কিন্তু খাবার বলতে কিন্তু ডাল ভাতই বোঝায়, তারা কিন্তু বেশি আহামরি কোনো কিছুই খাবার গ্রহণ করে না। তবে এই দেশের নারীরা কিন্তু নেই কোনো বিধিনিষেধ, তারা কিন্তু রাত হোক দিন হোক যেখানে সেখানে পার্টি করে বেড়াতে পারে বা যে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে। এই দেশটিতে ইসলামিক কিছুটা নিয়ম হলেও তবে এই দেশটি কিন্তু নারী সবাই যে কোনো কাজ করতে পারে, তাদের কিন্তু নেই কোনো বিধিনিষেধ, তাদের কিন্তু কেউ মানাও করতে পারবে না, কারণ এই দেশের নারীদের রয়েছে সেরকম স্বাধীনতা, তারা যেখানে সেখানে যে কোনো মুহূর্তে যে কোনো পোশাক পরেও যেতে পারবে। তবে এই দেশটির সুন্দরত্বের আসল রূপ হলো এই দেশের নারীরা যে কোনো কিন্তু মুগ্ধ করতে বাধ্য হবে যে কোনো পুরুষকে। পুরুষরা কিন্তু তাদের প্রেম পড়তে একেবারেই বাধ্য। হিজাব পরলেও কিন্তু তাদের ড্রেসের মধ্যে আলাদা একটি লেভেল থাকে, যা কিন্তু শুধুমাত্র এই আলবেনিয়া দেশের নারীদের মধ্যেই রয়েছে, অন্য কোনো দেশে খুঁজে পাওয়া কিন্তু একেবারে বিরল একটি ঘটনা। তো এই ছিল আমার আজকের ভিডিও আলবেনিয়া দেশ সম্পর্কে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এখনও মায়া জাদু চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।